As-salamu alaykum। আজকে আপনাদের সাথে আমি চকলেট বান রেসিপিটা শেয়ার করব। বাচ্চারা চকলেট পছন্দ করে না, এরকম বাচ্চা খুঁজেই পাওয়া যাবে না। তো চাইলে কিন্তু বিকেলে এরকমভাবে ঝটপট চকলেট বান বাসায় তৈরি করে বাচ্চাদের সাথে শেয়ার করতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিতরে চকলেটটা দিয়ে উপরের বানটা লাগিয়ে লাগিয়ে তারপর খেয়ে দেখবেন। বাড়তি করে আপনার নিউট্রিলা কিংবা বাটারের কোনো প্রয়োজন হবে না। এটা এমনিতেই মানে খেতে এত বেশি মজার যেটা আসলে বলার মতো না। তো এর জন্য অবশ্যই বাসায় একদিন হলেও সবাই ট্রাই করবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার কমেন্ট সেকশনে জানাবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমি দু কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা চাইলে আরও কম কিংবা আরও বেশি নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখন আমি চিনি। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়েছি। আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর দু কাপের জন্য আমি দু চামচ ইস্ট দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ভালো মানের ইস্টটা নেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে খাবার সোডা, মানে এক চিমটে চাইতেও কম। এই খাবার সোডাটা দিলে এই বানটা অনেক বেশি নরম থাকবে। আর দিয়ে দিচ্ছি ঘি। এটা আমার হাতের বানানো ঘি, একদম মানে ভেজাল মুক্ত, খুবই স্মুথ একটা ঘি। এটা দিয়ে এখন আমি একটুখানি হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মাখা হয়ে গেলে আপনারা চাইলে এখানটা পানি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন, আবার চাইলে দুধ দিয়েও করতে পারেন। তো আমার এখানে কুসুম গরম দুধ, এটা দিয়ে তারপর আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে দুধ দিয়ে তারপর একটা ডো তৈরি করে নিব। ডোটা অনেক সফট একটা ডো তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে দেড় থেকে দুই ঘন্টার মতো রেখে দেব। যত বেশি একটু সময় দেওয়া যাবে এই ময়দাটাকে, তত বেশি এই ময়দাটা নরম হবে। যেটাই বানান এটা দিয়ে সেটা কিন্তু খুব বেশি নরম হবে। তো আমি দুই ঘন্টা পরে তারপরে এর ভিতর থেকে বাতাসটা বের করে আবারও দুই তিন মিনিটের মতো হাত দিয়ে মথে নিয়েছি। আর ছোট ছোট করে আমি লেচি কেটে নিলাম। তো আমার হাতে এক মুঠ মাপ দিয়ে তারপর আমি নিয়েছি। এখন এটা দিয়ে একটা ছোট্ট রুটি তৈরি করে নিব। আর আমি এখানে চকলেট নিয়েছি, আপনার যে কোনো ব্র্যান্ডের যেটা আপনার পছন্দ সেরকম চকলেট নিতে পারেন। তো চকলেটটাকে আমি একটু টুকরো করে নিচ্ছি। এখন ছোট্ট একটা রুটি তৈরি করে নিব। আর আমার আটাটা দেখলে আর কি আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা মানে স্মুথ আর নরম হয়েছে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই একটুখানি খাবার সোডা দেওয়ার জন্য, তাহলে অনেক সময় ধরে এটা নরম একদম তুলতুলে থাকবে, যতই আর কি ইস্ট ব্যবহার করেন না কেন। তারপর লম্বা করে একটা রুটি তৈরি করে নিলাম। তারপর চাকুর সাহায্যে এভাবে করে একটু কেটে নিব।
আর এখন যে চকলেটটা টুকরো করে রেখেছি সেই টুকরো চকলেট এর উপরে দিয়ে খুব ভালো করে এটা লাগিয়ে নেব। রুটিটা তৈরি করার সময় যদি আপনি শুকনা ময়দা ব্যবহার করেন সেক্ষেত্রে একটু পানি লাগিয়ে তারপর এটা আটকে নেবেন, তাহলে আর ভাজার সময় খুলে যাবে না। আর যদি শুকনা ময়দা না ব্যবহার করেন তাহলে এমনি এটা আটকে যাবে। এভাবে করে আমি বানিয়ে নিলাম। আর দুই সাইডের যে মুখটা সেটাও কিন্তু একদম চেপে আর কি সিল করে ফেলবো। এখন তেল বসিয়ে দিয়েছি, তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি আমার চকলেট বানগুলো দিয়ে দিলাম। তেলের ভিতরে তখন এটা ভাজবো, মানে এতটা ফুলে বড় হয়েছে যেটা আসলে বলার মতোই না, দেখতেই পাচ্ছেন। তো আমি ভাজাটা আমার ক্যামেরা অফ ছিল, দেখাতে পারিনি। মিডিয়াম হিটে এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে।